আইতাছি আইতাছি, টেনশনের কারণ নাই। পুরান হয়ে গেছে তাতে কি, ঘুরে দেখবো সমস্যা নাই। আসসালামু আলাইকুম। আমাদের কোটালীপাড়া এই সর্বপ্রথম একটা পার্ক উদ্বোধন হয়েছে, যা এন্ট্রি ফি ফ্রি, প্রবেশ ফ্রি। লয়ে ঢোক, লয়ে ঢোক, যে কোনো একখানে ঢোক, ওদিক ঢোক, ওদিক সোজাই ঢোক, ঢোক, ওই কোনায় থইস, ঢোক ঢোক ঢোক
আন্দাজে কোন দিক বেড়া
ঢোক, ওই জায়গায় রাখবি। হ্যাঁ, এই যে মোটর সাইকেলের পিছনে পিছনে যা।
পিছনে গেলে আমার তো লাভ হবে।
হ্যাঁ, এই জায়গায় রাখ মোটর সাইকেল যাতে।
ফাঁকা কে?
জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে, মাত্র শুরু তো, যেমনই লাগুক ভবিষ্যতে ভালো কিছু হবে। এই যে এটা কি বলে, নাগরদোলা হবে, আরো কিছু হবে আস্তে আস্তে। এই এটা কি পুরো ঘুরে যাবে? হ্যাঁ, কোটালীপাড়ার পার্ক, এই হচ্ছে নৌকা। ওই যে ভালো আছেন?
ওইটা বন্ধ, ওইটা বন্ধ। আপনি যা কবে থেকে জয়েন দিচ্ছেন? ঈদের 3 দিন আগে থেকে। রোদ্রে পুইরা তো কালো হয়ে গেছেন। এ বাস্তা, এই আয় দি। এই যে ট্রেন আমাদের। আরো কি কি আছে সবকিছুই দেখাবো ঘুরে ঘুরে আপনাদের। এটা উঠাবে না? হ্যাঁ, উঠবো উঠবো। আমাদের এক দর্শক লাভ দিয়ে দেখাইলো জাম। তোমার এটা ইউটিউবে লাইভে দেখছে। এইগুলাতে কি উঠবো না? উঠবো তো। এই ওই যে চাকরি করে, ট্রেনিং করছে একসাথে, এই যে তার কাছে ওই যে বসে রয়েছে মাস্টার। সবকিছু আপনাদের দেখাবো আশা করি। আমাদের কোটালীপাড়ায় একমাত্র ভ্রমণ কেন্দ্র বলতে পারেন। আসলে আমাদের কোটালীপাড়ায় তেমন কিছু নাই, আস্তে আস্তে হচ্ছে। আওয়ামী লীগ সরকার 15 বছর ক্ষমতায়, কিন্তু দেখি আবার একটু দিতে চাচ্ছে। দাও দাও। হুম হুম হুম। খুব সুন্দর একটা জাম দিল।
কি বাইরে লইতে পারবো ভাই?
হ্যাঁ,
বাইরে লইতে পারবো? লাইভ না ভাই, নাকি পেজ আছে ভাই?
চ্যানেল, ইউটিউব চ্যানেল
ফলোয়ার কত ভাই?
নতুন ভাই, নতুন মাত্র
কত? চালাই যান ভাই, অনেক
200 প্লাস।
তো।
যারা ভিডিওটা দেখতেছেন দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, পরবর্তী আপডেট দেখতে পারবেন। এই মুহূর্তে যারা ভিডিওটা দেখতেছেন সাবস্ক্রাইব করে দেন। আপনাদের হাতের বাম পাশে নিচে কর্নার একটা চাপ দিলে সাবস্ক্রাইব হয়ে যাবে, তাহলে আমার পরবর্তী সমস্ত ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে সহজেই। তো একটু পরে আবার একটা লাইভে আসতেছি, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।